তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের আকাশে এক ধূমকেতু। মাত্র ২৫ বছর বয়সে তিনি বিদায় নেন, লাখো ভক্তকে রেখে যান ভগ্ন হৃদয়ে। আমি কিংবদন্তি অভিনেতা সালমান শাহের কথা বলছি। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর তাকে ইস্কাটনের ফ্ল্যাটে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। প্রায় ৩ দশক ধরে এই ঘটনাটি আত্মহত্যা হিসেবে শ্রেণীবদ্ধ হয়ে আছে, যদিও নায়কের পরিবার ও ভক্তরা সবসময়ই এটিকে একটি সুপরিকল্পিত হত্যা বলে দাবি করে এসেছেন। এতকাল ধরে চাপা পড়ে থাকা সত্য কি তবে অবশেষে উন্মোচিত হতে চলেছে? প্রায় ২৯ বছর ধরে আত্মহত্যার দ্বিধাদ্বন্দ্বে আটকে থাকা এই মামলাটি বেশ কয়েকটি তদন্তকারী সংস্থার হাত ঘুরেছে। তবে আদালতের সাম্প্রতিক নির্দেশ পুরো বিষয়টিকে একটি ভিন্ন পথে চালিত করেছে।
আমার বন্ধু গো।
২০২১ সালে সালমানের মায়ের আপত্তির আবেদনের ভিত্তিতে আদালত মামলাটিকে স্বাভাবিক মৃত্যুর মামলা থেকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন। ১৯৯৭ সালের একটি বিস্ফোরক সাক্ষ্য এই নির্দেশনার পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই মামলার ১১তম আসামি রেজভি আহমেদ ফরহাদ ১৯৯৭ সালে ১৬৪ ধারায় জবানবন্দি দেন। এই জবানবন্দি জন্ম দেয় এক ভয়ঙ্কর চিত্রের। তিনি সরাসরি বলেছিলেন, আমরাই সালমান শাহকে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছি। তার ভাষ্যমতে এটি ছিল ১২ লাখ টাকার বিনিময়ে একটি চুক্তিভিত্তিক হত্যা। রেজভি অভিযোগ করেন যে সালমানের শাশুড়ি লতিফা হক লুসি এই চুক্তির পেছনে ছিলেন। অন্যান্য জড়িত ব্যক্তিরা ছিলেন ভিলেন ডন, ডেভিড, ফারুক এবং জাভেদ। হত্যার চূড়ান্ত প্রস্তুতি চলছিল ৫ই সেপ্টেম্বর রাতে গুলিস্তানের একটি বারে। ফরহাদকে ২ লাখ টাকা অগ্রিম এবং পরে ৪ লাখ টাকা দেওয়ার কথা ছিল। তারা তাকে দড়ি, সিরিঞ্জ এবং রিভলভার হস্তান্তর করে। ডন, ডেভিড, ফারুক এবং আজিজের নেতৃত্বে দলটি রাত ২:৩০টার দিকে ইস্কাটনের অ্যাপার্টমেন্টে প্রবেশ করে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
তারা ঘুমন্ত সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে। সালমানের স্ত্রী সামিরা ক্লোরোফর্ম দিয়ে নায়ককে অচেতন করে দেন। জ্ঞান ফেরার পর শুরু হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে আজিজের নির্দেশে একটি ইঞ্জেকশন দেওয়া হয়। এরপরই সালমানের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এরপর তারা মৃতদেহটি এমনভাবে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে দেয় যাতে মনে হয় মৃত্যুটি আত্মহত্যা। রেজভির ভাষ্যমতে পুরো হত্যার প্রক্রিয়ার সময় সামিরা, তার মা লুসি এবং খালাতো বোন রুবি উপস্থিত ছিলেন। হত্যা মামলার ১১ জন অভিযুক্ত। আদালতের নির্দেশে বর্তমানে এই ১১ জন অভিযুক্তের বিরুদ্ধে হত্যা মামলায় তদন্ত চলছে। প্রধান অভিযুক্ত সামিরা হক। অন্যান্য অভিযুক্তরা হলেন আজিজ মোহাম্মদ ডন, লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক।
রুবি, সাত্তার, স্যাচ, রেজভি আহমেদ ফরহাদ। সালমান শাহের মৃত্যু মামলা বর্তমানে একটি হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। প্রায় ৩০ বছর পর রেজভি আহমেদের সাক্ষ্যের আলোয় দেশ এখন আশার নতুন এক ঝলক দেখতে পাচ্ছে। এখন সময়ই বলবে, আইনের নমনীয়তার মধ্যে মামলার প্রকৃত তথ্যের ভিত্তিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হয় কি না।